দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, রাস্তা থেকেই তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। এখন দোকানে যাচ্ছি, অনেক সকাল, সকাল সাতটা বাজে। পরে আবার তোমাদের সাথে গল্প করবো।
আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর এই দেখো দোকানে যাচ্ছি, আমাদের পাড়া থেকে বেরিয়েই একটু হাঁটলেই সামনেই দোকান। আর এই দেখো এসে গেছি দোকানে, দেখলেই তো সবেই পাড়া থেকে বেরোলাম, একদমই সামনে দোকান। এই যে কয়েকটা জিনিস লাগবে তাই নিতে এসছি, এগুলো নিয়ে বেরিয়ে যাই, কেন ছেলে নেই, ছেলে বেরিয়ে গেছে অফিসে। এবার সব সময় তো ওর আশায় বসে থাকা যায় না, সন্ধেবেলায় আসে, এসে তখন যেতেও চায় না দোকানে, পরে আনবো পরে আনবো করতে থাকে। এবার যেগুলো শেষ হয়ে যায় সেগুলো এই সামনের দোকান থেকেই নিয়ে যাই, আর তা না হলে মাসের দোকান সব কিছু স্মার্ট পয়েন্ট থেকেই করে আনি। আর এই যে দেখো এখানে এসেছি, আর এই দোকানটা আমাদের বেশ ভালো, সব কিছু পাওয়া যায়। এবার কিছু জিনিস নিয়ে দেখো আবার চলে যাচ্ছি বাড়িতে। এই যে দেখো আমি বাড়িতে এসে গেছি, কি কি এনেছি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো দুটো নুনের প্যাকেট রয়েছে, একটা বড়ির প্যাকেট, একটা হরলিক্স বিস্কিটের প্যাকেট, তিনটে বাবুজি কেক নিয়েছি, তারপর আরও কি এই যে বিট নুন নিয়েছি, স্কচ ব্রাইট নিয়েছি, এলাচ, সর্ষে গুঁড়ো, মোটামুটি যেগুলো লাগবে কয়েকটা জিনিস এনেছি। কিন্তু বাড়ি আসার পর আরও কয়েকটা জিনিস মনে পড়লো, আমি আসলে লিখে নিয়ে যাইনি তো, লিখে না নিয়ে গেলে না আমি একদম মনে রাখতে পারি না, ভুলে যাই। আগে বেশ মনে থাকতো, কিন্তু এই এখন না শরীরটা এত খারাপ যাচ্ছে যার জন্য আমি মনে রাখতে পারি না। যাই হোক, তারপরে তো রান্না শুরু করে দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এই যে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এবারে এই যে জ্যান্ত মাছ, ছোট চারা মাছ, এই দিয়ে আমি লাউ শাক দিয়ে করব। দেখো ভীষণ ভালো লাগে এটা খেতে, এই গরমে এরকম হালকা পাতলা এরকম মাছের ঝোল একদম ভীষণ ভালো লাগে খেতে। তোমরা হয়তো অনেকেই বানিয়েছো বা বানাও, আজকে আমি বানাচ্ছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, এবার সেই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একে একে ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এইখানে গোটা রসুন, চেরা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচানো, ওইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আবার ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এবার ওইটা ভালো করে ভেজে নিচ্ছি এখানে। আর মাছগুলো ভেজে তো আমি নাবিয়েই রেখেছি। দেখো এদিকে এখানে সব মাছগুলো ভেজে নামানো আছে, একদম জ্যান্ত মাছ। আর এই যে এইখানে আমি এগুলো ভেজে নিচ্ছি, বেশ সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে।
এরকম হালকা পাতলা মাছের ঝোল দেখো এই গরমে খুবই খাওয়া দরকার। যা প্রচণ্ড গরম পড়েছে না, প্রতিটা মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এই জন্য এখন যতটা পারবে সবাইকেই একটু ঠান্ডা খেতে হবে, জল বেশি খেতে হবে, ফল বেশি খেতে হবে। যেই সব ফলে জল থাকে বেশি, তরমুজ, শসা, ফুটি, এইসব ফলগুলো খুব বেশি পরিমাণে খেতে হবে। আর জল তো প্রচুর খেতে হবে। আর ঘরের রান্না বলো বাইরের রান্না বলো, যতটাই যে যেখানে খাও, অনেকে অফিস কাছারিতে থাকে তারা একটু বাইরে খাওয়া খায়, সবাইকেই কিন্তু খুব হালকা পাতলা খাবার খেতে হবে। আর এই দেখো এবার আমি এর মধ্যে লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম, আর অল্প লাউ শাক দিয়েছি, কেন লাউ শাক বেশি দিলে না আবার এর মধ্যে অতটা ভালো লাগে না। লাউ ডাঁটা আর শাক দিয়ে দিলাম, দিয়ে আবারও দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো অল্প দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা কতটুকু দিয়েছি এখানে। তারপরে দিলাম হলুদ গুঁড়ো। এখানে কিন্তু বেশি আর কোনো মশলা লাগবে না, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। দেখেছো সামান্য দুটো মশলা দিয়েই, গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা হয়ে যাবে ভীষণ সুন্দর। তারপরে তো নুনও দিয়ে দিলাম, তোমরা দেখলেই। দিয়ে আবার ভালো করে একটু কষে নিচ্ছি, সব শুদ্ধ একদম ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর জল দিয়ে দিলাম। বুঝতেই পারছো কত হালকা পাতলা ঝোলটা হবে। দেখো এবারে ও মানে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। যদিও জলটা উষ্ণ জল ছিল, আমি অনেকক্ষণ আগে গরম করে রেখে দিয়েছিলাম বলে একটু ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, তারপর ফুটে উঠেছে ঝোলটা, ডাঁটাগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখো ডাঁটাগুলো এখন মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, আর অল্প একটু বাকি আছে। দেখো ডাঁটাগুলো একটু সেদ্ধ হলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে একটুখানি ফোটাবো, একটু ফুটিয়ে তারপরে আমি এই যে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন অনেক রাতে আমি ভয়েস দিচ্ছি, এখন রাত দুটো বেজে গেছে, সেই জন্য আমি একটু আস্তে কথা বলছি। এখন এই ভিডিও এডিট, সবার ভিডিও দেখা, এইসব করতে করতে একদম ঘুম তো হচ্ছে না, শরীর ভীষণ খারাপ। ডাক্তারের কাছে গেছিলাম আগের দিন, তোমরা তো ভিডিওতে দেখেইছো, অনেক রকম টেস্ট হয়েছে, তারপর কিছু ওষুধপত্র চালুও হয়েছে, আবারও কিছু ওষুধপত্র পরে দেবে আবার নেক্সট দিন গেলে ওই সব রিপোর্ট নিয়ে। আর সেই জন্য না ডাক্তার যে ঘুমের ওষুধ দিয়েছে রাতের দিকে, ওটা ঘুমের না নার্ভের ওষুধ দিয়েছে, সেটা খেলে ভীষণ ঘুম পায়। ঘুম পাচ্ছে কিন্তু ভিডিও এডিট তো করতেই হবে, তাই বসে আছি। দেখো মাছ দিয়ে একটু ফোটানোর পর এবার আমি ঝোলটা নিভিয়ে দেবো। কীরকম ঝোলটা থাকবে দেখতেই পাচ্ছ, হালকা ঝোল থাকবে, ভীষণ ভালো লাগে খেতে এরকম মাছের ঝোল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, আর যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবে।
আর এই দেখো মাছের ঝোলটা আমার প্রায় হয়েই গেছে। দেখো এত কষ্ট করে একটা ভিডিও বানাই, আশা করব তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না। আর এই দেখো তারপরে চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় চা আর কেক আর নিমকি এটাই খেয়ে নিচ্ছি। কেন আজকে রাতের রান্না সকালে হয়নি, রাতে আবার রান্না করতে হবে, কি করা যায় রাতে, তাই জন্য দেখো একটু পটল কুচিয়ে নিলাম আর একটু আলু ছোট ছোট করে কেটে নিলাম। এবার এই আলু আর পটল দিয়ে একটু হালকা পাতলা একটা তরকারি করে নেব। আর দুটো পটল না এই যে দেখো একটু হালকা পেকে গেছে, এই গরমে পটল টটল এনে একটু বেশি দিন রাখলেই না পেকে যায়, তাই না? এ আর এই পাকা পটল ভাজা খেতে, সেদ্ধ খেতে আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য পাকা পটল দেখলেই লাগুক বা না লাগুক আমি একটু ভেজে নিই, নয়তো ভাতে সেদ্ধ দিয়ে দিই। আর এই দেখো পটলগুলো আমি ভেজে নিচ্ছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম পাকা পটল ভাজা বা সেদ্ধ খেতে ভালো লাগে আমাকে জানিও কিন্তু। তারপরে ওই যে কেটে রেখেছিলাম পটল আর আলু, সেই তরকারি করব। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেখো আবার এই পটল আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়ে একদম হালকা পাতলা একটা তরকারি করব। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো বলতে বলতে আমার রান্নাটাও প্রায় হয়েই এসছে। এই যে তরকারি আলুগুলো যে বসিয়েছি, আলু আর পটল, এগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। দেখো এই যে জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে নিভিয়ে দেবো। তারপরে তো আবার রুটি করতে হবে, তাই না? যদিও রুটির আমি ভাত থাকলে ভাত খাই, রুটি হলে রুটি খাই, কিন্তু আমার ছেলের জন্য রুটিটা করতেই হয়। সেই জন্য চলো আবার রুটি করি, যে কাজটা আমার একদমই ভালো লাগে না। তোমরা তো কেউ কেউ জানো, আবার কেউ কেউ জানো না। রুটি করাটা আমার খুব অপছন্দের একটা কাজ, যে আমি যা করব করব কিন্তু রুটি করতে একদম ভালো লাগে না। কিন্তু যাই হোক, এখন তো দুবেলাই রুটি করতে হয়, সকালে ছেলের জন্য, রাতেও ছেলের জন্য। যাই হোক, ছেলে মেয়েদের জন্য তো একটু করতেই হবে, তাই না? চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।